ভিটামিন বি টুয়েলভ আমাদের শরীরে নানা রকম কাজ করে। বি টুয়েলভের অভাব হতে পারে। এই ভিটামিনটা কিসের কারণে অভাব হয় সেটা নিয়ে আজকে একটু আলোচনা করব। সেটা প্রথম হচ্ছে যদি ইনঅ্যাডিকুয়েট ইনটেক ইনটেক করে, যারা শুধুমাত্র ভেজিটেবল খায় তাদের মধ্যে এটা হওয়ার চান্স বেশি থাকে, কারণ ভেজিটেবলের মধ্যে কিন্তু বি টুয়েলভ থাকে না, তো তাদের মধ্যে এই ডেফিসিয়েন্সিটা দেখা যায়। এছাড়া প্রেগনেন্সিতে কিন্তু এটা ডেফিসিয়েন্সি হতে পারে। এছাড়া আমাদের যদি প্যানক্রিয়াসে কোনো সমস্যা থাকে অথবা সিলিয়াক ডিজিজ বলে একটা অসুখ আছে, সেই অসুখগুলোতে কিন্তু এটা হতে পারে। তাছাড়া ক্রনস ডিজিজ বলে একটা রোগ আছে, সেখানেও কিন্তু এটা ডেফিসিয়েন্সি হতে পারে। তো যাই হোক, সিলিয়াক ডিজিজ আমাদের দেশে খুব পরিচিত না। ফিশ টেপ ওয়ার্ম মানে মাছে এক ধরনের কৃমি থাকে যেটার কারণে বি টুয়েলভ ডেফিসিয়েন্সি হতে পারে। মেটফর্মিন নামে একটা ওষুধ ডায়াবেটিসে অনেকে ব্যবহার করেন, তাদের মধ্যে কিন্তু বি টুয়েলভ ডেফিসিয়েন্সি হতে পারে। তো যাই হোক, কমন কারণ কিন্তু যারা ভেজিটেবল খায় শুধুমাত্র, দেখা যাচ্ছে তারা মাছ মাংস খায় না, তাদের মধ্যে এটা বেশি দেখা যায়। তাছাড়া যেটা বললাম যে প্রেগনেন্সি বা গর্ভাবস্থায় এটার ডেফিসিয়েন্সি হতে পারে, ম্যাল অ্যাবজর্পশনে হতে পারে, সিলিয়াক ডিজিজে এটা হতে পারে। তারপরে হচ্ছে যে যদি তার প্যানক্রিয়াসে কোনো অসুখ থাকে তার ফলে কিন্তু এটা অভাব ঘটতে পারে। এর অভাবে আমাদের রক্ত কমে যায়, আমাদের অ্যানিমিয়া দেখা যায় এবং র বিফ টাং এটা আমরা বলি, যে গরুর মাংস কেটে রাখলে যে লাল হয়ে যায় সেরকম কিন্তু টাং হয়। আর আরেকটা হচ্ছে সাবঅ্যাকুট কম্বাইন্ড ডিজেনারেশন হয়, স্পাইনাল কর্ডের সমস্যা হয়, তার জন্য বিভিন্ন সিমটম দেখা যায়। তো যাই হোক, এটার ভালো চিকিৎসা আছে। যদি এরকম হয় যে অ্যানিমিয়া আছে এবং হাঁটাচলা করতে অসুবিধা হচ্ছে, হাত পায়ের মধ্যে অসহ্য জ্বালা যন্ত্রণা হচ্ছে, তাহলে অবশ্যই দ্রুত ডাক্তার দেখাবেন। ধন্যবাদ সবাইকে।